পরকীয়া সন্দেহে স্ত্রীকে হত্যা করার অভিযোগে স্বামীকে জালে তুলল পুলিশ। ঘটনা কৈলাসহরের ইরানি থানার অন্তর্ভুক্ত লাটিয়াপুরা গ্রাম পঞ্চায়েত এলাকায়। কৈলাসহরের ইরানি থানার অন্তর্ভুক্ত লাটিয়াপুরা গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের খিলেরবন্দ এলাকায় গত 19শে মে ভোর আনুমানিক 3টা নাগাদ মিসমা বেগম নামের এক গৃহবধূকে হত্যা করেছিল তার স্বামী তৌর আলী। পুলিশের জিজ্ঞাসাবাদে তৌর আলী জানায়, তার স্ত্রী মিসমা বেগমের পরপুরুষের সাথে সম্পর্ক ছিল আর তার কারণেই সে তার স্ত্রী মিসমা বেগমকে হত্যা করেছে। ইরানি থানার ওসি যতীন্দ্র দাস জানান, মিসমা বেগমের মা রাবেয়া বেগম তৌর আলীর বিরুদ্ধে ইরানি থানায় একটি মামলা দায়ের করেছেন, যার মামলার নম্বর 38/2024। বর্তমানে তৌর আলীর বিরুদ্ধে 498A, 302 ও 34 আইপিসি ধারায় মামলা নেওয়া হয়েছে। তৌর আলীকে আরও জিজ্ঞাসাবাদ করে ঘটনাস্থলে নিয়ে গিয়ে যে অস্ত্র দিয়ে মিসমা বেগমকে হত্যা করা হয়েছে সেটা উদ্ধারের চেষ্টা করবে পুলিশ।
গত 19 তারিখ রবিবার দিন আমার কাছে 8টার দিকে একটা খবর আসে, লাটিয়াপুরা 4 নম্বর ওয়ার্ডের কিলেরবন্দ এলাকা তোর আলী তার স্ত্রী মিসপা বেগমকে আগের দিন রাত্রেবেলা, অর্থাৎ 18 তারিখ রাত্রেবেলা গলা কেটে হত্যা করেছে। তো খবরটা পাওয়া মাত্রই আমি আমাদের যে সিনিয়র অফিসার আছে সবাইকে ইনফর্ম করি এবং সবাই মিলে আমরা সঙ্গে সঙ্গে স্পটে যাই। আমাদের সঙ্গে এফএসএল টিমও ছিল। তো সেখানে গিয়ে আমরা দেখতে পাই যে তোর আলীর ঘরের মধ্যে তার স্ত্রীর মৃতদেহ একটা বেডের মধ্যে পড়ে আছে এবং তার গলার দিকে ডান দিকে দায়ের কোপ আছে। তো আমরা এফএসএল টিম কাজে লাগিয়ে সেখানে তদন্ত শুরু করি। তো প্রাথমিক তদন্তে দেখা যায় যে সে মানে খুন করার পর আসামি সেখান থেকে পালিয়ে যায়। তো আমরা ইনভেস্টিগেশন সেখানে শুরু করি এবং সব কিছু প্রসিডিউর করে আমরা ডেড বডি মর্গে, কৈলাসহর ডিস্ট্রিক্ট হসপিটালের মর্গে পাঠাই এবং সেখানে পোস্টমর্টম আমরা করি। তারপর পোস্টমর্টম করার পর আমরা ডেড বডিকে তার রিলেটিভের কাছে হ্যান্ড ওভার করি। তো ঘটনার পর থেকে আমরা বিভিন্ন জায়গায় তল্লাশি শুরু করি এবং বিভিন্ন এরিয়ার মধ্যে আমাদের যে সোর্স আছে, সোর্স এঙ্গেজ করি আসামিকে ধরার জন্য। তো দিনরাত আমরা চেষ্টা করার পর 20 তারিখ রাত্র প্রায় 11টা 12টার দিকে আমাদের কাছে একটা খবর আসে, সে তার
Syandan TV.